নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমি এসেছি আপনাদের আমার নিজের গাছে নিজে হাতে তৈরি করা পেয়ারা, এবং সেই পেয়ারা আজ তোলার সময় হয়েছে। আমি প্রথম থেকে এদের পরিচর্যা দেখিয়েছি। যখন এই পেয়ারাটার কুড়ি ধরে, ফুল ফোটে, ছোট্ট ছোট্ট এরম দানা বাঁধে, তারপর ডাসায়, এবং আজ এই পর্যায়ে এসছে পেয়ারাগুলো। পাকা একটা কেমন বিশ্রী গন্ধ বেরোয়, এই জন্য পাকা পর্যন্ত অপেক্ষা করব না, আমি এগুলো এখনই তুলে নেব, তারপরে পরিবারের সবার সাথে ভাগ করে খাবো। বৃষ্টির পরে এরা বিশাল আকার ধারণ করেছে। এক একটা পেয়ারা প্রায় 150-200 গ্রাম করে ওজন হবে। খুব সুন্দর চেহারা হয়েছে এদের। আর বেশি দিন আমি রাখবো না, কয়েকটা পেয়ারা আজ তুলে আমি পরিবারের সাথে ভাগ করে খাবো। তাহলে আমি তুলতে থাকি, আপনারা আমার সঙ্গে থাকুন। আর সবাই চলে আসুন আমার পরিবারে পেয়ারা খাওয়ার জন্য। দুটো তোলা হয়ে গেল, আর দেখি কোথায় আছে। খুব মিষ্টি আর বীজ কম এই পেয়ারার। আমি বেশ কয়েকটা তুলে নেব, আর যেগুলো একদম ছোট সেগুলো রেখে দেবো, আবার পরে খাওয়া হবে। দেখি কতগুলো পাওয়া যায় আজ। আর আছে কিনা দেখা যাক। আছে আর দেখা যাচ্ছে? আরগুলো একটু ছোট, এখনো বেশ কিছুদিন রাখা যাবে। এই দেখুন বন্ধুরা, আমি এতগুলো পেয়ারা পেলাম এবং আমার পরিবারের সবার সাথে নুন লঙ্কার গুঁড়ো মেখে খাওয়া হবে বিকালবেলায়। আপনারা সাথে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।